মুসলমান যুবক বৃদ্ধ মুসলমান নরনারীরা কানটা আজকে লাগাইয়া দেখেন কি কারণে দুনিয়াতে আসছেন, কি করিতেছেন, কিস লিয়ে আয়া হ্যায়, ক্যা কর রহা হ্যায়, নতিজা ক্যা হোগি, কি কারণে দুনিয়াতে আসছি, কি করিতেছি, ফলাফল কি হবে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে দিলাম, বলেন আল্লাহ যা কিছু আপনাকে আমাকে দিছেন সেই হিসাবে আপনি আমি আল্লাহকে কি দিতে পারছি? বলেন বলেন, এই কথাটা চিন্তা করার বিষয় কিনা? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাক বলেন, নবীজি আমি যেই নিয়ামত দান করছি সেই নিয়ামতের আপনি বর্ণনা করতে থাকেন। ও বান্দা, আপনার 3.5 হাত বোটের ভিতরে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কতটুকু শুকরিয়া আদায় করলেন। বহু মানুষের চক্ষু আছে চোখে দেখে না, বহু মানুষের কান আছে কানে শুনে না, বহু মানুষের পেট আছে পাগল, বহু মানুষের পা আছে প্যারালাইসিস হয়ে গেছে, বহু মানুষের হাত আছে প্যারালাইসিস হয়ে গেছে। মালিক প্যারালাইসিস বানায় নাই, পাগল বানায় নাই, অন্ধ বানায় নাই, বহেরা বানায় নাই। ওই মালিক প্যারালাইসিস দিয়া হাসপাতালে শোয় রাখে নাই, বাড়ির বিছনায় শোয় রাখে নাই। যেই মালিক সুস্থ রেখেছে বোবাও বানাইলো না, ওই মালিকের তাকবীর দিয়া শীতের ভিতরে শরীরটা গরম করেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দারা, মন কেউ খারাপ করবেন না। আজকে সকলে মিলেমিশে আল্লাহর কাছে একটা কান্না দিব, কারণ আমরা সকলে কবরের যাত্রী। ওই কবরে চলিয়া গেলে আর কোনোদিন নেক আমল করা সম্ভব হবে না। মানুষ যখন মরে যাবে তার সব আমলের দুয়ারগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন তিনটা আমলের দুয়ার খোলা থাকবে, একটা হলো সদকায়ে জারিয়া। আমি আরো 3-4 বছর আগে এই মাদ্রাসা ওয়াজ করতে আসলাম, সেই সময়ের মাদ্রাসার হালত আর এখন হালত পরিবর্তন। আপনারা দান সদকা করেছেন, এই মাদ্রাসা সুন্দর হয়েছে, ইহার ফলাফল কবর থেকে শুরু হবে। জোরে বলবেন ঠিক না? মানুষ যখন মারা যাবে, সে যদি নেককার সন্তান রেখে যায়, নেককার সন্তান দোয়া করে, সেই নেককার সন্তানের দোয়া তার কবরে পৌঁছে যাবে। মানুষ যদি মারা যায়, যদি সে ইলমে বিদ্যা রেখে যায়, উপকারী এলেম রেখে যায়, এলেম শিক্ষার জন্য সুন্দর একটা পরিবেশ কায়েম হয়ে গেল। মাওলানা আনোয়ার ভাই কত সুন্দর করে আপনাদেরকে নিয়ে মাদ্রাসা করলেন। মাদ্রাসা কি তিনি নিয়ে যাবেন না এখানেই থাকবে? জোরে বলেন, এখানেই থাকবে আপনাদের মাদ্রাসা। আপনাদের যত সুন্দর হইতেছে, দেখতে ভালো লাগতেছে। মাদ্রাসায় তালেবে ইলম পড়তেছে, তারা গুনগুন করিয়া কোরআন তেলাওয়াত করে গভীর রাত্রে উঠিয়া। হেফজখানার ছাত্ররা কোরআন পড়ে, কিতাবখানার ছাত্ররা কিতাব পড়তেছে, আপনাদের আমল নামায় শুধু সওয়াব যাইতেই আছে। কষ্ট করিয়া, বহু কষ্ট করিয়া এই প্রতিষ্ঠান আপনারা দিলেন। প্রতিষ্ঠানের যেহেতু তাফসীর মাহফিল চলতেছে, এখনো বাহিরে থাকবেন না রে যুবক, বাহিরে থাকবেন না মুরব্বী ভাই, এই তাফসীর মাহফিলে এসে যান। এই দুনিয়াতে মহান আল্লাহ মানুষের জীবনের পরিবর্তন ঘটাইতে সময় লাগে না। আল্লাহ রসুলের একটা এরশাদ শোনাইতেছি, বহু আগের ঘটনা। আল্লাহর এক বান্দা 99 লোককে খুন করলো, খুন করিয়া রওনা দিছে, ভালো হইয়া যাবে। হঠাৎ করে একজন পাদ্রীর সঙ্গে দেখা হয়ে যায়। পাদ্রীকে ডাক দিয়া বলতেছে, এ পাদ্রী, আমি 99 খুন করছি, এখন যদি আমি তওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি, আল্লাহ কি আমার তওবা কবুল করবে? পাদ্রী বললেন, 99 লোককে খুন করছো, তোমার তওবা কবুল হবে না। এখন খুনি 99 খুনি বললেন, যদি আমার তওবা কবুল না হয় তারেও আমি খুন করে ফেলি। সাথে সাথে অস্ত্র দিয়া তাকেও খুন করিয়া ফেললো। 100 পূরণ হয়ে গেল। আল্লাহর গোলামের ভিতরে এখন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। 100 খুন করিয়া ফেললাম, এখন দেখি আমার তওবা কবুল হয় কিনা। যাইতে যাইতে বহুদূরে একটা নেককার লোকের সঙ্গে দেখা হয়ে গেল। নেককার লোককে ডাক দিয়া বলল, আল্লাহর গোলাম, আমি যদি তওবা করি মহান আল্লাহ আমার কি তওবা কবুল করবে? বললেন, তুমি যদি তওবা করো, ওয়াস্তাগফিরুহু ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহর কাছে যদি তুমি তওবা করো, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করিয়া দিবে। সে সাথে সাথে তওবা করলেন, আল্লাহ জীবনে আর কোনোদিন মানুষকে খুন করব না, মানুষের মাল লুণ্ঠন করে নিব না, মানুষকে অত্যাচার করব না, জুলুম করব না, নির্যাতন করব না। তওবা করার পর আল্লাহর ওলি ডাক দিয়া বলতেছে, ও মোহ, গ্রামে যে দেখবা বহু আল্লাহওয়ালা মানুষ, ওই আল্লাহওয়ালা মানুষদের কাছে যাইয়া তুমিও আল্লাহওয়ালা হয়ে যাইবা। সে রওনা দিছে আল্লাহওয়ালা লোকদের কাছে যাওয়ার জন্য। আল্লাহর কি হুকুম, তার জীবনের হায়াত শেষ হয়ে গেছে, সেখানেই মারা গেছে। মৃত্যুবরণ করার পর দুই দল ফেরেশতা চলিয়ে আসলো, আযাবের ফেরেশতা, আর এক দল সরে আসলো রহমতের ফেরেশতা। দুই দল ফেরেশতা দুই দিকে টানিয়া নিয়ে যাইতেছে। আযাবের ফেরেশতারা জাহান্নামে নিবে, রহমতের ফেরেশতারা তাকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে। দুই দল ফেরেশতা টানে, এক দল ফেরেশতা বলতেছে রহমতের ফেরেশতা, এই লোকটা 100, ওই আযাবের ফেরেশতারা বলতেছে সে খুনি, এই কারণে তাকে জাহান্নামে নেওয়া হবে। আর রহমতের ফেরেশতারা বলতেছে সে যদিও 100 খুন করছে কিন্তু তওবা করছে, আল্লাহ তার তওবা কবুল করছে, তাকে আমরা জান্নাতে নিয়ে যাব। আযাবের ফেরেশতা বলতেছেন সে তো নেককার লোকদের কাছে যাইতে পারে নাই, এখন আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। দুই দল ফেরেশতার ভিতরে কথোপকথন চলতেছে। আল্লাহ পাক বান্দার ফেরেশতাদের কাছে ওহী নাজিল করলেন, ও ফেরেশতারা, তোমরা জমিনের ভিতরে মাপ দাও, এই বান্দার স্থানটা এখান থেকে ওই আল্লাহওয়ালাদের স্থান পর্যন্ত যদি কাছে হয় তাহলে রহমতের ফেরেশতারা জান্নাতে নিয়ে যাবে, আর যদি ওই পিছনে যার কাছে থাকিয়া তওবা করছে তার কাছাকাছি হয় তাহলে গজবের ফেরেশতারা নিয়ে যাবে। অর্থাৎ আল্লাহওয়ালাদের লোকদের কাছাকাছি হইলে তাকে জান্নাতের ফেরেশতা নিয়ে যাবে। কিন্তু মূলত সে ছিল যেখান থেকে রওনা দিছে সেখানে কাছাকাছি পিছনে, কিন্তু ওখান থেকে আল্লাহওয়ালা লোকদের স্থান ছিল অনেক দূরে। আল্লাহ পাক জমিনকে হুকুম করলেন, জমিন আল্লাহওয়ালা জমিনের কাছে যেই জমিনটা বললেন তুমি ছোট হয়ে যাও, আর পিছনের জমিনটাকে বললেন তুমি বড় হয়ে যাও। বলেন আল্লাহ হুকুম করলে জমিন আল্লাহর কথা মানে কিনা? ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি কোনো বিষয়ে কোন বলে সাথে সাথে হয়ে যায়। আল্লাহ ওয়ালাদের নিকটে জমিনটা সংকুচিত হয়ে গেল, ছোট হয়ে গেল, চাপিয়া গেল। যেখান থেকে তিনি রওনা দিলেন তওবা করিয়া, সেখানে জমিনটা আল্লাহর হুকুমে লম্বা হয়ে গেল। ফেরেশতারা যখন মাপ দিল, দেখে আল্লাহ ওয়ালাদের কাছাকাছি লোকটা, তখন রহমতের ফেরেশতা পেয়ে গেল, তাকে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিল। এখানে যতগুলা মানুষ আছে সবাই হলো আল্লাহওয়ালা। এখনো বাইরে যিনি আছেন ভিতরে চলে আসেন, আল্লাহওয়ালা লোকের সঙ্গে আল্লাহওয়ালা লোক মিলে যাবে। ফানি ফানির সঙ্গে মিলে, আগুন আগুনের সঙ্গে মিলে। দেখবেন পৃথিবীর ভিতরে নামাজি নামাজির সঙ্গে মিলে, তবলিগ জামাতলা তবলিগ জামাতলার সঙ্গে মিলে। এই পৃথিবীর ভিতরে দেখবেন বিড়িখোর বিড়িখোরের সঙ্গে আড্ডা দেয়। কথা ভালো মানুষের সাথে চললে খায় বাটার পাহাড়, কু মানুষের সাথে চললে কাটে দুই কান। আল্লাহ রসুল বলেন, ভালো সঙ্গীর সাথে থাকার থেকে একা থাকা উত্তম, আর একা থাকার চেয়ে ভালো সঙ্গীর সাথে থাকা উত্তম। চুপ করে থাকা থেকে ভালো কথা শিক্ষা দেওয়া উত্তম। অতএব এখানে যারা এসেছেন সবাই বসে থাকবেন, দেখবেন নামাজির সঙ্গে চললে নামাজি যখন আজান দেয় তখন তাকে ডাক দিয়া লয়, বন্ধু চলো নামাজটা সারিয়ে আসি, কথা কয় না। আর যখন বিড়ি খোরের লগে সাথে চলে তখন বিড়ি টান দিয়া বলে, একটু টানতে, কত টানতেও না, যদিও না খায়, বিড়ি খোরের সঙ্গে চললে বিড়ির গন্ধ আছে কি নাই। এই কারণে ভালো মানুষের সঙ্গে চলার জন্য এখানে প্রত্যেকটা মানুষই ভালো। ও চলে আসো যুবক ভাই, শশীভূষণের মুসলমান, একটা লোক বাহিরে থাকবে না, দোকানদাররা চলে আসেন, সারা বছর বেচা কিনা করেন, আজকে দুইটা দিনের জন্য গভীর রাত যখন হয়ে যাইতেছে, অত বেশি বেচা কিনা নাই, তাড়াতাড়ি তাফসীর মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে যাবেন। এই দোকান একদিন আপনার বাবা চালাইছে, একজন অন্ধকার কবরে, ওই বাড়ি একদিন আপনার দাদা ছিল, আপনার দাদু ছিল, আপনার বাবা ছিল, এখন তারা অনেকেরই অন্ধকার কবরে। আপনিও কিন্তু কদম সোয়ে মারকাত নজর সোয়ে দুনিয়া কে দর যা রাহা হ্যায় কে দর দেখতা হ্যায়। এই পৃথিবীর ভিতরে দেখবেন যখন বাদশা দুনিয়াতে আসা শুরু হয়ে যায়, তখন শাশুড়ি আসিয়া সান্ত্বনা দেয়, গর্ভধারিণী মা আসিয়া সান্ত্বনা দেয়, বড় বোন পাশে বসিয়া সান্ত্বনা দেয়, ভয় করিস না রে মেয়ে, ভয় করিস না রে হে ছোট বোন, এমন সময় কিন্তু আমাদেরও গেছে, তুই ভয় করলে চলবে না। এখন বর্তমানে বাচ্চা হওয়ার আগে সিজারের টেনশন থাকে মাথায়, জোরে কোন ঠিক কিনা? আমরা ভাই বোন নয়, আমার মা আমার ছোট্ট বোন আছে, তারাও পৃথিবীতে এসেছে, আমরা কিছু বুঝতাম ওই সময় একটা সেলাই পর্যন্ত করার দরকার হয় না। আপনাদের বহু সন্তান আছে, কিন্তু মা ওই সময় সেলাইনেরও প্রয়োজন ছিল না। এখন তোমরা এমন হইয়া গেলা গো মা, তোমরা শুধু মোবাইলের পাগল হয়ে গেলা মা। হে বোনেরা, তোমরা স্বামীর কাছে আবেদন করো, টাচ মোবাইল দিতে হবে, কোরআন কিনিয়ে দিতে হবে, হাদিস কিনিয়ে দিতে হবে, সেই আবেদন করো না। এই কারণে তোমাদের সন্তান হওয়ার সময় বিপদ ছাড়া কোনো উপায় নাই। না রে না মাস ঠিক মতো সেবা করো, কাজ করো, সংসার সে সুন্দরভাবে গোনা গোছাও রে মা। পৃথিবীতে সবচেয়ে বেশি ধৈর্য দিলেন আমি জানি মহিলাদেরকে, কারণ মহিলাদের এত ধৈর্য, গর্ভধারণ করার সময় একটা মা চিৎকার দেয়, এই ধৈর্য পুরুষের কিন্তু হইতো না। জোরে বলেন ঠিক কিনা? বাচ্চাকে সুন্দর করিয়া গোসল করায়, বাচ্চাটা যখন মলত্যাগ করে সেখানে আব্বাও থাকে, আব্বা শিখ করিয়া থুতু ফেলে সরিয়া যায়। মা পাক রাখিয়া আসিয়া বাচ্চাটার মল এই শীতের ভিতরে সুন্দর করিয়া ধুইয়া ফুসিয়া তারপর কোলের ভিতরে নিয়ে যখন সুন্দর করিয়া গোছায় গাছায়া স্বামীকে ডাক দিয়া দেয়, স্বামী তোমার বাচ্চাকে তুমি লও। তারপর স্বামী দূর থেকে আসিয়া বাচ্চাটাকে লয়, কিন্তু মা যদি ঘৃণা করত ওই সময় আপনার আমার কি যে অবস্থা হইত রে। সর্বেশনের শশীভূষণের যুবক, হে মুরব্বী বাবারা, পৃথিবীর ভিতরে স্বার্থ ছাড়া একজন মানুষই সেবা করছে, একজন মানুষই দুধ পান করাইছে দাম ছাড়া, তিনি হলেন মা। মায়ের মতো আপন এই দুনিয়াতে আর পাইবেন না। যার যার মা নাই আমি হাতটা দেখতে চাই, হুজুর আমার মা দুনিয়াতে নাই। বলেন মায়ের জন্য মহাব্বত লাগে কি লাগে না? হাত নামান, এখন অন্তরটা নরম করিয়া দিবেন। যেই মার দুধ পান করছেন, যেই মার কোলে ছড়িয়া লালিত পালিত হচ্ছেন, আস্তে আস্তে বড় হইলেন, আপনি আস্তে আস্তে মারে বলিয়া গেলেন, আব্বারও বলিয়া গেলেন। আজকে মার মহব্বতে আব্বার মহব্বতে চোখের পানি ফালাইয়া দিয়া এমন কান্নাই দিব, যেই কান্নার কারণে যেন আপনার আমার মাকে আল্লাহ মাফ করিয়া দেয়, আব্বাকেও মাফ করিয়া দেয়। চোখটা হা হা থেকে পানি ফেলানোর জন্য চেষ্টা করেন, অন্তর নরম করিয়া দেয়। গত দুই রাত্র আগে বহু বৃষ্টি হয়েছে, সেই রাত্রে আমার দুইটা মাহফিল ছিল, রাত্র 8টা থেকে 10টা, 10:45 থেকে 12টা, দুইটা মাহফিল একদিন গত দুই রাত আগে করে আসলাম। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে দিলাম, বৃষ্টি যখন পড়ছে পানিগুলা কোথায় যে গোলাইছে, যেই জায়গাটা হলো নরম, ওই জায়গাটা যেখানে নেশা সেখানে যে বৃষ্টির পানি গড়াইয়া এক জায়গায় গোলায় রইল, যেই জায়গাটা উঁচা সেখানে কিন্তু পানি গড়ায় পানি থাকে নাই, সেই জায়গাটা শুকনাই আছে। এই মনটাকে নরম করিয়া দেন, নিচু করিয়া দেন। মান তাওয়াজা লিল্লাহি রাফাউল্লাহ, আল্লাহর কাছে নরম করিয়া অন্তরটাকে কান দিয়া দে রে বন্ধু। একটা যুবক উঠবা না, একটা বৃদ্ধ যাবা না। আজকে মার মহব্বতে বাবার মহব্বতে চোখের পানি ফালাইয়া দিয়া কান্না করব। এই দুনিয়াতে সবচেয়ে মহব্বতের মানুষ তিনি হলেন মা।
পায়খানা পেশাব পরিষ্কার করলো মা। এই শীতের মৌসুমে যদি আসমানে মেঘ হয়ে থাকে তাহলে দেখবেন খেতাগুলো ধুইতে ধুয়ার পর সহজে শুকায় না, কিন্তু মা চুলার কাছে নিয়া আস্তে আস্তে গরম করিয়া শুকায় লায়। মা এমন একটা মহব্বতের মানুষ। আপনি আমি যখন ছোট ছিলাম তখন আপনার আমার খেতাগুলো সূর্য ডুবার আগে আগে আপনার আমার জন্য গোছায় রেখেছে, আমার বাচ্চাটা রাস্তায় পেশাব করিয়া দিবে। এই বাচ্চাটাকে কোন খাতার ভিতরে রাখবো? ছোট ছোট খাতাগুলা ধুইয়া ফুসিয়া সূর্য তলানোর আগে আগে শুকায় রাখছে। তিনি হলেন একজন মানুষ। ওই মানুষটা যার দুনিয়াতে নাই, বুড়া বাবারা এখনই কাঁদিয়া দিল। ওই মানুষটার নাম হলো মহা। মাকে একটা মানুষও বলতে পারবেন না, যদিও বুড়ো হয়ে গেছে। আব্বারে একটা মানুষও বলতে পারবেন না, যদিও বুড়ো হয়ে গেছেন। আমি প্রতি রাত্রে মাহফিলের ভিতরে আমার দুঃখনী মায়ের জন্য কান্দি। জীবনে কোনোদিন আমি দেখি নাই যে আমাকে আমার মা রাগ করছে, গোসা করছে, একটা থাপ্পড় দিছে। ওই মা দুনিয়াতে নাই, মায়ের দুঃখ বলতে পারি না। আজকে মার জন্য কাঁদবেন, বাবার জন্য কাঁদবেন, চোখের পানি না আসলে কাঁদার জন্য চেষ্টা করবেন। ওই চেহারার মানুষগুলো আর দেখবেন না। দুনিয়াতে বহু মানুষের চেহারা দেখলাম, বহু মহিলাদেরকে দেখলাম, আমার মার মধ্যে এমন চেহারা কোনো মানুষ দেখি না। মায়ের কান্দন সারা জীবন, বোনের কান্দন সার দিন হের গো। নিজের বিবির কান্দন কয়দিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন সারা জীবন, বোনের কান্দন সার দিনের জন্য গো।
ঘরের বিবির কান্দন কয়দিন পরে থাকে না। দুঃখ তোর দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যার মহব্বত মায়ের জন্য আছে রে যুবক, এখন হাতটা উঠে দিয়া ওই মালিককে একটা ডাক দিয়া চিৎকার দিয়া বলবা, জি আল্লাহ, আমার মা দুনিয়াতে নাই। এ মুরব্বীরা মার জন্য একটা মহব্বত করিয়া ডাক দিয়ে আল্লাহর কাছে বলবেন, আজকে যেন মাহারে মাফ করিয়া কবরটাকে বেহেশতের বাগান বানায়া দেয়। জোরে ডাক দিয়া বলেন, আল্লাহ মারে ভুলতে পারবো না। সবচেয়ে বেশি মহব্বতের মা, ওই মালিককে আবার ডাক দিয়ে বলেন, আল্লাহ মারে মাফ করিয়া দেন, আব্বারে মাফ করিয়া দেন, যাদের মা নাই বাবা নাই কবরটাকে বেহেশতের বাগান বানাইয়া দেন। যুবকেরা বিদেশে যাইয়া ফোন করিয়া বলে, মা বহুদিন হইলাম বাড়িতে আসি, প্রতিদিন সকালবেলা বিকালে কাজ থেকে আসিয়া বিদেশ থেকে ফোন করিয়া মারে ডাক দিয়া বলে, মা বহুদিন এসেছি, বিদেশে থাকলাম, তোমার চেহারা দেখি না। বিদেশে যদি সন্তান থাকে, মা সন্তানটার জন্য দৈনিক নামাজ পড়িয়া দোয়া করে, মোবাইলের মাধ্যমে ফোন করিয়া বাচ্চা মার খবর নেয়, মা বাচ্চার খবর নেয়। জোরে বলেন কথা ঠিকই না? আর যার মা দুনিয়াতে নাই, ওই পুকুরের পারে ঘুমায় রইছে, কোনদিন খোঁজ খবর নিতে পারলেন না। আজকের মাহফিল থেকে মার জন্য চোখের পানি ফালায়া দোয়া দিবেন, যার মা বাবা আছে খেদমত করবেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।